বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, আওয়ামী লীগের শোকের মাস পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্ট উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বর, সেখানে সন্দেহমূলকভাবে যাকে পাচ্ছে তাকেই আওয়ামীলীগ ভেবে মারধর করা হচ্ছে। দেখা গেছে ঢাকা কলেজের এক ছাত্র শিবির নেতাকে ইচ্ছে মতো গণধোলাই দিয়েছে বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা। এ নিয়ে তুমুল তর্ক বিতর্ক তাদের মধ্যে দেখা দিয়েছে দুই পক্ষের। ছাত্র শিবির এবং ছাত্রদলের নেতাকর্মীদের উভয় পক্ষ বলছে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ ভুল বোঝাবুঝি, আমরা জামাতশিবির বিএনপি সবাই এক। কিন্তু শিবির প্রশ্ন করছে, আমরা যদি এক হই তাহলে কেন ঢাকা কলেজের একজন ছাত্র শিবিরের নেতাকে কেন বিএনপি না বুঝে না জেনে তাকে যেভাবে বিএনপি নেতাকর্মীরা অমানবিকভাবে গণধোলাই দিয়েছে, এর জবাব কে দেবে? জামাতশিবিরের নেতারা বিএনপিকে প্রশ্ন ছুড়ে দিলেন, এভাবে আপনারা যদি সন্দেহমূলক সাধারণ নিরীহ জনগণকে না বুঝে না জেনে মারধর করেন, তাদেরকে আঘাত করেন, তাহলে সাধারণ জনগণের কাছে এর জবাব আমরা কি দেব? সুন্দর প্রশ্ন করেছেন শিবিরের নেতা। প্রশ্ন উঠেছে, সাধারণ জনগণের ধানমন্ডির বত্রিশ নাম্বারে যাওয়ার কি কোনো অধিকার নেই? সাধারণ জনগণ যেতেই পারে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা। সাধারণ জনগণের ব্যক্তিগত স্বাধীনতার উপরে যারা হস্তক্ষেপ করে, যারা জোরপূর্বক গায়ের জোরে নিরীহ জনগণের উপরে হাত তোলে, তাদেরকে অপমান অপদস্থ করে এবং জোরপূর্বক আওয়ামী লীগের দোসর বানিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীদের আওয়ামী লীগের নেতাকর্মী বানিয়ে তাদেরকে যেভাবে গণধোলাই দিয়ে মারধর করে আবার তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে, এটা কেমন মানবতা? কোন আইনের ধারায় পড়ে? এমন ঘটনা অনেকগুলো ঘটেছে ধানমন্ডির বত্রিশ নাম্বার এলাকায় এবং বিএনপি নামধারী নেতাকর্মীরা সাধারণ নিরীহ মানুষকে সন্দেহ করে আওয়ামী লীগের নেতাকর্মী বানিয়ে পুলিশের হাতে তুলে দিচ্ছে। পুলিশও তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, পুলিশ কেনই বা সাধারণ জনগণকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাবে? সাধারণ জনগণের প্রশ্ন, বিএনপির নাম ভেঙে আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিয়ে ধানমন্ডির এলাকায় যারা গরম করছে এরা আসলে কারা? এরা কি বিএনপি নাকি বিএনপিকে বদনাম করার জন্য এই ধরনের অপকর্ম করার জন্য একটা শ্রেণীর মানুষ তারা বিএনপিকে ফাঁদে ফেলাবার জন্য এই ধরনের নিকৃষ্ট কাহিনী তৈরি করে সাধারণ জনগণের মধ্যে একটা বিভ্রান্ত এবং আতঙ্ক সৃষ্টি করে জনগণের মধ্যে সন্দেহ ছড়াচ্ছে। এ বিষয়ে বিএনপি সিনিয়র নেতাকর্মীদের ভাবা উচিত এবং তাদেরকে সজাগ থাকতে হবে। বিএনপি হচ্ছে বাংলাদেশের জন্য এমনই একটি অন্যতম দল, সেই দলটিকে একটা পক্ষ বিএনপিকে ফাঁসাবার জন্য বিভিন্ন চক্রান্তমূলক কৌশল অবলম্বন করতে পারে। এ বিষয়ে বিএনপিকে সজাগ থাকতে হবে। সাধারণ জনগণের কাছে কোনোভাবেই যেন বিএনপিকে প্রশ্নের সম্মুখীন না হতে হয়। হতে পারে পনেরোই আগস্টকে কেন্দ্র করে সাধারণ নাগরিক ধানমন্ডির বত্রিশ নাম্বারে ছুটে যেতে পারেন, এটা তাদের স্বাধীনতা, যেতেই পারে, যাবে। তাতে যদি বিএনপি এবং বিএনপির নেতাকর্মীদের গা জ্বলে, গায়ে জ্বালাপোড়া ধরে, এই জ্বালাপোড়া থেকে আপনাদের নিজেদের বেরিয়ে আসতে হবে। জোর করে নিজেদের গায়ে জ্বালাপোড়া ধরানো যাবে না। যারাই ধানমন্ডির বত্রিশ নাম্বারে যাবে তাদেরকে আপনারা আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে আওয়ামী লীগের দোসর বানিয়ে নিরীহ সাধারণ জনগণকে অপমান করবেন, তাদেরকে মারধর করবেন। এই জঘন্যতম আচরণ থেকে বিএনপি নেতা কর্মীদের বেরিয়ে আসতে হবে। সাধারণ জনগণের স্বাধীনতার উপরে আপনারা হস্তক্ষেপ করবেন না, সাধারণ জনগণকে সুযোগ দেন। সাধারণ জনগণ ধানমন্ডির বত্রিশ নাম্বার এসে তারা কি করতে চায়, তাদের কি উদ্দেশ্য, এই সুযোগটা আপনাদেরকে দিতে হবে। জনগণকে বুঝতে হবে। যদি সাধারণ জনগণকে এই এই সুযোগটা আপনারা না দিতে পারেন, তাহলে আপনারা বিএনপি জনগণের কাছে একটি শক্তিশালী দল হিসাবে আপনারা প্রমাণ করতে পারবেন না। জনগণকে আপনাদেরকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে। যে বিএনপি হচ্ছে এমনই একটা দল, তারা জোর করে সাধারণ জনগণের কাছ থেকে জনসমর্থন আদায় করে না। এখন যদি আপনারা ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িতে সাধারণ জনগণকে আসা যাওয়ার পূর্ণাঙ্গ অধিকার না দেন, তাহলে সাধারণ জনগণ মনে করবে আপনারাও সাধারণ জনগণের ভালোবাসা পাওয়ার জন্য আসেন নাই, আপনারা এসেছেন জোরপূর্বক সাধারণ জনগণের কাছ থেকে ভালোবাসা আদায় করতে।
বিএনপি নেতাকর্মীরা তারা প্রশ্ন করতে পারে, আমরা ধানমন্ডি বত্রিশ নম্বর নিয়ে আমাদের কোনো ভূমিকা নেই, যা কিছু ঘটাচ্ছে বর্তমান সরকার পরিচালনার যারা দায়িত্বে রয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার দায়িত্বে থাকা উপদেষ্টারা সহ সরকারি কর্মকর্তা, প্রশাসন এবং বিভিন্ন বাহিনী, তারাই আওয়ামী লীগের নেতাকর্মীদের নিষিদ্ধ করেছে। বিএনপি নেতা কর্মীরা বলছে, যেহেতু আওয়ামীলীগ একটি নিষিদ্ধ দল এবং মিয়া ইউনূসের সরকার পনেরোই আগস্ট উপলক্ষে আওয়ামী লীগের কোনো কর্মসূচি পালন করা যাবে না, আওয়ামীলীগ নেতাকর্মীদের নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তারপরেও যদি আওয়ামীলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা ধানমন্ডি বত্রিশ নাম্বারে এসে তাদের কর্মসূচি চালু করতে চায়, চালু রাখতে চায়, তাহলে অবশ্যই বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগকে বাধা দেবে। বেশ ভালো কথা, আওয়ামী লীগকে বাধা দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সাধারণ জনগণকে আপনারা বাধা দেওয়ার কি? হতেই পারে, যেতেই পারে। সাধারণ জনগণ তাদের স্বাধীনতা নিয়ে স্বাধীন নাগরিক হিসাবে বঙ্গবন্ধু ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িতে যেতে পারে, তারা যে তারা যে কোনো অনুষ্ঠান করতে পারে, এটা তাদের নাগরিক অধিকার, তাদের ব্যক্তিগত স্বাধীনতা। এই ব্যক্তিগত স্বাধীনতার উপরে যারা হস্তক্ষেপ করে তারাই মূলত হচ্ছে সন্ত্রাস। জোর করে গায়ের জোরে জনগণের কাছ থেকে ভালোবাসা আদায় করা, এই ভালোবাসা কখনো টেকে না। সেই ধরনের বোকা জনগণ এখন আর বাংলাদেশে নেই। শুধু আওয়ামীলীগ নয়, বিএনপিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকেও সাধারণ জনগণ, সাধারণ মানুষ ভালোবাসে। সেই ভালোবাসা যদি না থাকতো তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং আদর্শ এই বাংলাদেশে থাকতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সাধারণ জনগণ, সাধারণ নাগরিক এখনো ভালোবাসে, এখনো ভালোবাসে বেগম খালেদা জিয়াকে। তাই তো আবারও বিএনপি জোয়ার উঠেছে। বিএনপি ক্ষমতা আসবে, আবার সরকার গঠন করবে, কিন্তু বিএনপি নামধারী কিছু অন্য জগতের লোক তারা বিএনপিতে ঢুকে যারা বিএনপির ক্ষতি করতে চায়, জনগণকে বোঝাতে চায় বিএনপি জোর করে জনগণের কাছ থেকে ভালোবাসা আদায় করেছে, কিন্তু কথায় আছে জোর করে ভালোবাসা হয় না। বিএনপির অবস্থাটা এখন এরকমই হয়েছে। জোর করে জনগণের কাছ থেকে ভালোবাসা আদায় করতে যাবেন না, জনগণকে সুযোগ দেন, আওয়ামী লীগকে ভালোবাসুক আর বিএনপিকে ভালোবাসুক, সেই সুযোগ জনগণের হাতে ছেড়ে দেন। আপনারা কেন জোরপূর্বক জনগণের কাছ থেকে ভালোবাসা আদায় করতে যাবেন? সেই সুযোগ জনগণ তো আপনাদেরকে দেয় নাই। সেই সুযোগ নিতে হলে আপনাদেরকে ভোটের ময়দানে ভোটের অপেক্ষায় থাকতে হবে।
সঠিক উত্তর জনগণের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ক্ষমতা পেয়েছেন বলে যা ইচ্ছা তাই করবেন আর সাধারণ জনগণ মেনে নেবে, প্রশ্নই ওঠে না। বিএনপি হয়েছেন তাতে কি? এখন আপনাদের ধৈর্য ধরার সময়, ধৈর্য ধরেন, নির্বাচন আসুক, তারপরে দেখা যাবে সাধারণ জনগণ আওয়ামী লীগকে ভালোবাসে নাকি বিএনপিকে ভালোবাসে, জামাত ইসলাম জামাতি ইসলামকে ভালোবাসে, এনসিপি, অন্যান্য ইসলামিক দলগুলোকে সাধারণ জনগণ ভালোবাসে। দেখতে হলে ধৈর্য ধরুন, নির্বাচনের অপেক্ষায় থাকুন, কিন্তু জোর করে জনগণের কাছ থেকে ভালোবাসা আদায় করতে যাবেন না। জোর করে জনগণের ভালোবাসা থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।